Hey everyone, Merry Christmas. R Christmas celebrate করতে আমরা কোথায় পৌঁছে গেছিলাম জানো? আমরা পৌঁছে গেছিলাম মুম্বাইয়ের ফেমাস কাটরা রোড, বান্দ্রা ওয়ান্ডারল্যান্ড। চারিদিকে এত লাইট, মিউজিক, সত্যি বলতে গেলে প্রথমে একটু ভয়ই লাগছিল। এত ভিড়, এত লোকজন, ছোট বাচ্চা নিয়ে প্রথমে একটু টেনশনই হচ্ছিল। বাট মুম্বাই পুলিশের এত সুন্দর ম্যানেজমেন্ট এবং লোকজনের এত সুন্দর কোঅর্ডিনেশন, সত্যি দারুণ লাগলো।
তো কেমন লাগছে? হ্যাঁ গুরু, চল আয়।
বেসিক্যালি ক্রিসমাস ইভ থেকে শুরু করে নিউ ইয়ার অবধি এই রোডটা কিন্তু একদম জমজমাট হয়ে থাকে। আর তার সাথে যেটা সব থেকে বেশি ভালো লাগলো, road side live performance without any cost. তাই বাজেট ফ্রেন্ডলি এনজয়মেন্টের মধ্যে তোমরা কিন্তু নিউ ইয়ারে এই প্লেসটাকে নিজেদের লিস্টের মধ্যে সামিল করতেই পারো। যদিও আমি বলবো যখনই যাবে হাতে কিন্তু সাফিসিয়েন্ট টাইম নিয়ে যাবে, because রাস্তাটা ভীষণ ক্রাউডেড আর প্রচণ্ড জ্যাম আর রোড ট্রাফিক সব কিছু মিলিয়ে হাতে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা সময় নিয়ে কিন্তু তোমাদের বেরোতে হবে। এখানে পৌঁছানোর জন্য কিন্তু মুম্বাইয়ের সব প্রান্ত থেকেই অটো, বাস, ক্যাব সব কিছু অ্যাভেলেবেল আছে। সুতরাং গুগল ম্যাপ দেখে লোকেশনটা ফাইন্ড করে তোমরা কিন্তু ইজিলি এখানে পৌঁছে যেতে পারো। তবে ওই যে বললাম, হাতে একটু বেশি সময় নিয়ে যেতে হবে। এই দেখো না আমরা কীরকম লম্বা ট্রাফিকে ফেসে গেছি। তবে যাই হোক, আজকের দিনটা কিন্তু স্মৃতির পাতায় একটা সুন্দর পালক হিসাবে জুড়ে গেল। So thank you everyone for watching my video and once again Merry Christmas and advance happy new year. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ডেফিনেটলি আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।